কি রবি সাহেব, আপনি আজকেও দেরি করে অফিসে আসছেন? এভাবে কিন্তু অফিস চলতে পারে না। কি করব স্যার, রাস্তায় অনেক জ্যাম, তাছাড়া আমার বাসাটা স্যার অনেক দূরে স্যার, ওখান থেকে আসতে হয়। আরে বাসা দূরে তো কি হয়েছে, বাসাটা অফিসের কাছাকাছি নিয়ে আসুন, তাহলে তো সমাধান হয়ে যায়। না স্যার, এটা সমাধান হয় না স্যার, ওখানে আমার বাচ্চার স্কুল স্যার, তাছাড়া স্যার আমি তো বাসা ভাড়া থাকি না, আমি ওখানে স্যার ঘর জামাই থাকি, যার জন্য আমার বাসা ভাড়া দিতে হয় না। তাহলে আর কি, আপনি ডেলি দেরি করেন আর অফিসটা গোল্লায় যাক। গতকাল আপনি প্রজেক্টের কাজে করছেন ভুল। আচ্ছা, আপনি তো ডেলি দেরি করে আসেন, কিন্তু কখনো তো আপনাকে দেখলাম না যে দেরি করে অফিস থেকে যান। দেরি করে না গেলে কি হবে স্যার, আমার সবসময় অফিসের কাজ মাথায় থাকে স্যার, বাসায় গেলেও অফিসের কাজ নিয়ে চিন্তা ভাবনা করি। স্যার স্যার একটা কথা, তিন বছর তো হয়ে গেল স্যার, বেতন ওই তিন বছরের জায়গায় আটকে আছে স্যার, কোনো প্রমোশনও হয়নি, বেতনও বাড়েনি, কিন্তু স্যার খরচ কিন্তু স্যার দিন দিন বেড়েই চলছে। আপনি বেতন বাড়িয়ে কিভাবে চান আমি বুঝলাম না। রবি সাহেব, এটা যদি স্কুল হতো আপনার রোল নং থাকতো পঞ্চাশের উপরে, আপনি বেতন বাড়িয়ে চান কিভাবে? আপনাকে যে কোম্পানি রাখছে এটাই তো আপনার সৌভাগ্যের ব্যাপার। স্যার একটা সুখবর আছে, ট্যালেন্ট গ্রুপের বিশ কোটি টাকার প্রজেক্টটা আমরা পেয়েছি স্যার। কিন্তু না স্যার, আপনাকে না বলতে ভুলে গেছিলাম। রবি সাহেব কি বলেন, এত বড় প্রজেক্ট আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার চেষ্টার ফলেই কিন্তু আমরা কাজটা পেয়েছি। জি স্যার, তিন বছরের প্রজেক্ট তো স্যার, তিন বছর কাজ করতে অনেকটা সময় লাগবে, আপনি দায়িত্বটা অন্য কাউকে দিয়ে দিবেন। মানে এগুলো আপনি কি বলছেন, দায়িত্ব অন্য কাউকে দিব মানে? কিন্তু কেন? স্যার আমার একটা জব হয়েছে স্যার, বিশ হাজার টাকা বেশি বেতনে, আমি আগামী মাসে ওইখানে জয়েন করতে চাই। আরে কি ফালতু চিন্তা করেন আপনি, বিশ হাজার টাকা দরকার হয় আপনাকে এই কোম্পানি বাড়িয়ে দিবে, আপনার কোথাও যাওয়ার দরকার নাই। স্যার যখন বেতন বাড়ানোর কথা বললাম তখন যে আপনি রেগে গেলেন। আরে ও আপনার সাথে মজা করেছি, মাইন্ড করেন না, যান ডেস্কে গিয়ে কাজ করেন। আপনি একটু দেরি করেই অফিসে আসেন, আপনার তো বাসা অনেক দূরে, সেই নারায়ণগঞ্জ, আপনি একটু দেরি করে আসেন, সমস্যা নাই।
আরে স্যার, গত তিনটা বছরে আপনি একটা টাকা আমার বেতন বাড়াইলেন না, একটা প্রমোশনও দিলেন না, কিন্তু এখন যখন আমার একটা কোম্পানিতে বিশ হাজার টাকা বেতনে চাকরি হয়ে গেল, তখনই আপনি আমাকে অফার দিলেন যে বিশ হাজার টাকা এই কোম্পানি তোমাকে বেতন দিবে, অন্য কোম্পানিতে যাবা কেন? এই হলো দুনিয়ার অবস্থা।